কারণ আজকে মানে এনাদের উসিলায় আপনি আজকে জাকির ভাই মানে সারা মোটামুটি বাংলাদেশে সবাই আপনাকে এখন চিনে, ঠিক আছে?
একদম মনের একটা কথা বলছেন ভাই। আপনাদের আসলে এই মানুষগুলোর কারণে কিন্তু আজকে 64 জেলার মানুষ জাকির ভাইকে চিনে।
রাইট। এবং
আল্লাহ বলছে যে তুমি যার দ্বারা উপকৃত হবে তার প্রতি কৃতজ্ঞতা তুমি সারা জীবন পোষণ করবা। এটা কিন্তু আসলে বাস্তব। আপনাদের কারণে কিন্তু 64 জেলার মানুষ কিন্তু আমাকে চেনে, সারা জীবন আমাদেরকে ভালোবাসবেন ভাই, প্লিজ। এটা আপনাদের কাছে আমার দাবি রইল।
এবং ইন্টারেস্টিং একটা কথা, আমরা এইমাত্র আসছি উত্তরা দিয়াবাড়ি থেকে, সেখানে একটা আপু কেক বিক্রি করছে তার বাইকে। তো সে প্রথমেই বললো যে আমি জাকির ভাইকে থেকে ইন্সপায়ার হয়েছি, ঠিক আছে? তো এই যে সে যে বলছে, মানে তার কথা আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই। আমি গরিব মানুষ, একটা সাধারণ একটা মানুষ, ব্যবসাটা তো আমারও না, কেকও আমিও বানাই না, বানাই আমার ওয়াইফ, উদ্যোক্তা সেই নিজেই। আমি জাস্ট আমার খাবারগুলোকে আপনাদের সামনে প্রমোট করছি, এর থেকে বেশি কিছু না, এর থেকে কিন্তু বেশি কিছু না। জাস্ট শুধুমাত্র আপনারা যে এত ভালোবাসবেন, এত ভালোবাসা আপনাদের পাবো, এটা আমি কখনো কল্পনা করি নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইছে দেখে আজকে এত ভালোবাসা আপনাদের পাইছি। আর এই যে ইন্সপায়ার কথাটা বলতেছেন, আমি আসলে অনেক খুশি যে যখন যে অনেকে বলে যে জাকির ভাইকে দেখে আগে মানে ভয় পাইতাম, বাসা থেকে বের হওয়ার ইয়ে পাইতাম না, এখন হচ্ছে ওনার কথাবার্তা শুনে মানে ইন্সপায়ার হচ্ছি। এই যে আমার আশপাশে এত দোকান, আমি তো কখনো কাউকে হিংসা করি না। কেন হিংসা করবো বলেন? ওনারা কি আমার রিজিক নিয়ে যাচ্ছে?
সেটাই
আমি যেগুলো নিয়ে আসছি সেগুলো তো শেষ শেষ হয়ে যাচ্ছে, তাহলে তো আমি আরেকজনকে হিংসা করার কোনো প্রশ্ন আসে না।
রাইট।
যার কারণে আমি কাউকে হিংসা করি না ভাই।
এখন আরো নিয়ে আসলে আরো
আর যার রিজিক সে নিয়ে আসে, আমি রিজিক বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ আমার রিজিক যতটুকু রাখছে, এই যে গত মাঝখানে এক সপ্তাহ বন্ধ ছিল।
এ ভাইয়া পুটিং আছে, পুটিং বের করেন।
পুডিং আছে না?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভাইয়া।
জাকির ভাই, মাঝখানে যে একটা ঝামেলা ছিল, এরপরে যে ঝামেলাটা কাটিয়ে ওঠার পরে এখন আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, জাকির ভাই জাকির ভাইয়ের আগের জায়গায় আছে, কোথাও যাইতে হয় নাই। সম্মান এমন এক জিনিস, ভালোবাসা এমন এক জিনিস। দেখেন আমি যেখানে ছিলাম এক হাত ডানেও যাই না, এক হাত বামেও যাই না, আমি আমার জায়গায় আছি আলহামদুলিল্লাহ,
বরং যে আগের চাইতে আরো ভালো আপনি অবস্থানে গেছেন।
ভালো অবস্থা। আর ও যেটা বললাম, বিবেকের কথা যেটা বলতেছি, আমি এক সপ্তাহ কিন্তু বসেছিলাম না ভাইয়া। এক সপ্তাহ আলহামদুলিল্লাহ অনলাইনে মানুষ যাদের একটা দরকার ছিল সেও তিনটে অর্ডার দিচ্ছে যে জাকির ভাই আপনি হতাশ হবেন না, ভাঙ্গে পড়বেন না, আমরা আছি আপনার সাথে। এক একদিন আমি এখানে সেল করতাম 50টা, আমি অনলাইনে ডেলিভারি দিয়েছি 60 থেকে 70টা কেক ডেলি। তাহলে চিন্তা করেন মানুষ আমার কি পরিমাণ সাপোর্ট করছে আলহামদুলিল্লাহ।
মানে আরেকটা সবচেয়ে
এই যে বিপদের সময় যে বলছে জাকির ভাই আপনি ভেঙে পড়বেন না, আমরা আছি আপনার সাথে, এতটুকু এইটাই হচ্ছে ভালোবাসা ভাইয়া।
আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এই যে যারা বাসা কেক বানাতো মানে ফ্যামিলির মেম্বার্সদের জন্য, ঠিক আছে, এখন আপনাকে দেখার পর উদ্যোগ গ্রহণ করছে, তারা এখন বিভিন্ন জায়গায় নিজেরাও আর কি ব্যবসা বাণিজ্য করছে। হ্যাঁ, এতে করে কিন্তু একদিকে আমাদের অর্থনৈতিক সচ্ছলতা হচ্ছে, তাই না? তো কাজেই আপনার উসিলায় মানে আপনাকে মনে করে যারা চিন্তা করলো না আমাদেরও করা উচিত বা আমরা করতে পারি, আমরা করবো, ঠিক আছে, মানে এখনো যারা এখনো মানে মানে লজ্জা অনুভব করছে তাদের সম্পর্কে কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ পুরো ভাগ্য খুলে দিচ্ছে বলা যায়। 3000 টাকা ইনভেস্ট করছে মাত্র। আমার বললো যে এই 3000 টাকা আছে, আমার এই 3000 টাকা দিলাম, আমাকে এই জিনিসগুলো নিয়ে আসো। কেকের বানানোর সবগুলো জিনিস তো আগে ছিল ওর কাছে, জাস্ট আমাকে 3000 টাকা দিয়ে বললো যে
ভাইয়া টাকাগুলো একটু দেখে নিন, ছেড়া দিচ্ছে।
আচ্ছা, আমাকে বললো যে এই 3000 টাকা দিলাম, এই 3000 টাকা আমাকে এই জিনিসগুলো আইনা দাও। আমি 3000 টাকা দিচ্ছি, আমি নিয়ে আসছি ভাইয়া। প্রথম দিন মাত্র 5টা কেক, 20টা জার কেক, আর হচ্ছে গিয়ে 10টা 5 শুরু করছি।
এরপরে করতে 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 এমন এক অবস্থা যে কেমনে যে কোন জায়গা দিয়ে যে মানুষের মানে এত ভালোবাসা পাইছি কখনো ভাবিও নাই। তো যারা শুরু করতে চান, আসলে রিজিক আল্লাহ, আপনি রাস্তা শুরু করেন, আপনি এক হাত আগান, আল্লাহ আপনাকে আরো কয়েক হাত অটোমেটিক আগায় দিবে। আপনি শুধু উদ্যোগ নেন। আর আমাদের বোনেরা যারা আছেন, বোনদের বিষয়ে মানে একটু বলি, বোনদের বিষয়ে বলার আগে ভাইয়াদেরকে বলি, আপনাদের বোন যারা আছে তাদেরকে একটু হেল্প করবেন। একটা মেয়ে মানুষের তিনটা পায়ের নিচে মাটি থাকে, এক হচ্ছে তার ভাই, এক তার বাবা, এক তার সন্তান। এই তিনটা হচ্ছে গিয়ে তার মেন হাতিয়ার। তো ওনারা যদি একটু সাপোর্ট করেন আমার বোনদেরকে, আমি মনে করবো যে কোনো বোন ইনশাল্লাহ পিছিয়ে থাকবে না, সবাই আগায় থাকবে। বাংলাদেশে কেক সেক্টরে এখন মানে পুরো হাহাকার লেগে গেছে। আমরা যেখান থেকে জিনিস কিনতাম, আমরা গিয়ে এখন সিরিয়াল পাই না ভাই। আজকে আমি যে মানুষ গেলে আমাকে মানে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাকে দিয়ে দেয়, কারণ আমি ডাইরেক্ট ইয়ে করে নিয়ে যাই, আমার একটু দূরে তো, আমি এখান থেকে গাড়ি নিয়ে যাই যাতে আপ ডাউন আমার কোনো সমস্যা না হয়। কিন্তু মানে এমন অবস্থা, আধা ঘন্টা 1 ঘন্টা কেকের মালামাল ম্যাটেরিয়ালস কিন্তু দাঁড়ায় থাকা লাগে, আপনারা সব সিরিয়াল ধরে আছে। এই যে উদ্যোগ নিচ্ছে নেক, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আগান, আল্লাহ একটা না একটা ব্যবস্থা সবাইকে করে দেবে।
সবাইকে যে এই আগার গায়ে বিক্রি করতে হবে তা তো না, তাই না?
জাকির ভাই, একটা প্রশ্ন, বিতর্ক সমালোচনা কেমন? মানে অনেকে তো হতাশ হয়ে যায় বা অনেকে ছেড়ে দেয়।
আমি বিশ্বাস করেন এত আলোচনা সমালোচনা যে যাই করছে কিনা, আমি আমার কানের পাশ দিয়েও আনি নাই।
তাহলে কখনো কাজ করা যাবে না।
অনেকে আমার ফোন দিয়ে বলছে যে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেকে বলছে যে সবাই এরকম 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 বলতেছে, এরকম এরকম করছে। আমি বলুক, যারা বলতেছে তারাই আবার ঠিকই আসে আমার এখানে টেস্ট করতেছে, খাচ্ছে।
ভাই আমি ওনারেরটা শেষ করে দিয়ে আপনাদেরকে দিচ্ছি।
তো আলোচনা সমালোচনা থাকবেই, ঠিক আছে। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আলোচনা করে, মানে আমেরিকার প্রেসিডেন্টের কথা বলতেছি, হ্যাঁ, তারপর যে ওই যে জো বাইডেনকে নিয়ে সমালোচনা হয়েছে, বারাক ওবামাকে নিয়ে, যিনি হচ্ছে গিয়ে মানুষের আইডল, ওনাকে নিয়ে সমালোচনা করবে। একটা মানুষ শ্রেণী, একটা আল্লাহ কিছু মানুষকে বানাই দিছে এই পৃথিবীতে শুধু সমালোচনা করার জন্যই আসছে, এদেরকে সৃষ্টি করছে সমালোচনা করার জন্য, অন্য কিছু না। এরা মানে আসছে শুধু সমালোচনা, মানুষের সমালোচনা করতে আসছে। আল্লাহ এদেরকে এভাবেই রাখবে সারা জীবন। তারপরে দোয়া করে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। মানুষের ভালো জিনিস প্রমোট করবেন, খারাপ জিনিস না। আমি যখন কেক নিয়ে আসি, অনেকে বলতেছে এইটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু আবার অনেকে বলতেছে যে ভালো দিকগুলো উঠাইয়া ধরছে। তো আলহামদুলিল্লাহ সবাই সবকিছু করে, আমি সবসময় স্ট্রং থাকি ভাইয়া, কারণ আমি আমার দিক থেকে সলিড। আমি যদি ভালো থাকি পুরো দুনিয়া ঠিক। আমার খাবারের গুণগত মান কিরকম এটা আমি জানি, যার কারণে আমি আমার দিক থেকে স্ট্রং, আমি কখনো হতাশ হই না। আমি আমার কথা সবসময় স্ট্রং থাকি, কারণ আমার মধ্যে কোনো লুকোচুরি নাই, আমি কোনো ভেজাল জিনিস ব্যবহার করি না, কোনো ডাল না, কোনো তেল মেল আমি এগুলো ব্যবহার করি না, কেন করবো আমি? আলহামদুলিল্লাহ আমার ছোট ছোট বাচ্চারা খাচ্ছে এগুলো।
ভাই আপনি এগুলো দেন,
আমি বিষ খাওয়াবো কেন মানুষের? ভাইয়া আমার ভাইয়া ভাইয়া।
ঠিক আছে জাকির ভাই, অনেক।